আজকের প্রতিবেদনে কথা বলবো গরিব কেন আরও গরিব হয়ে যাচ্ছে আর বড়লোক আরও বড়লোক হচ্ছে, এই ফারাক, এই বৈষম্য কেন বাড়ছে, কেন নাইনটি ফাইভ পার্সেন্ট সম্পদ মাত্র পাঁচ পার্সেন্ট মানুষের কাছে আছে আর বাকি পাঁচ পার্সেন্ট সম্পদ পঁচানব্বই পার্সেন্ট লোকের কাছে আছে, এর কারণটা কি? আর একজন কেউ সঠিক বলেছেন যে যদি Ambani, Adani, Bill Gates, Elon Musk, Warren বাফেটদের থেকে সব টাকা সম্পদ নিয়ে তা তামাম জনগণকে সমান সমানভাবে বেটে দেওয়া হয়, তাহলে কয়েক বছর পরে দেখা যাবে যে জনগণের সব অর্থ সম্পদ আবার Ambani, Adani, Bill Gates, Elon Musk বা ওয়ারেন বাফেটদের পকেটে চলে গেছে আর জনগণ আবার সেই আগের মতো গরিব হয়ে গেছে। এই অদ্ভুত ধাঁধার উত্তর আপনারা আজকে আমার এই প্রতিবেদনে পাবেন। নমস্কার, আমি সুদীপ, আপনার আর্থিক পথ প্রদর্শক, মোটিভেশনাল স্পিকার অ্যান্ড আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Easily Crorepati. আজকের প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করে দিন। দুটো প্রশ্ন দিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। প্রথম প্রশ্ন, কী কারণে শাহরুখ খান ছ হাজার পাঁচশো কোটি টাকার মালিক হয়েও এখনও একটা পার্সোনাল প্লেন কেনেননি, যেখানে চারশো কোটির একটা জেট প্লেন উনি আরামে কিনে নিতে পারেন? দ্বিতীয় প্রশ্ন, আসল কী কারণ যে তেলের খোঁজ পাওয়া দুবাই আর সৌদি আরবের মতো দেশ, যাদের ধনী দেশের তকমা দেওয়া যেতে পারে, আজ ওই একই তেলের খোঁজ পাওয়া দেশ ভেনেজুয়েলা বরবাদির দরজায় দাঁড়িয়ে আছে? এই দুটো প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ওই চার পাঁচটা রুলসের মধ্যে, যা দুনিয়ার ধনী ব্যক্তিত্বরা যেমন আম্বানি, আদানি, বিল গেটস, এরা আইনের মতো এরা আইনের মতো সেই রুলসগুলোকে ফলো করেন। এই পাঁচটা রুলসের মধ্যে আজ তিনটে রুলস অবশ্যই আজকের প্রতিবেদনে আমি বলবো, বাকি দুটো রুলস অবশ্যই পরের প্রতিবেদনে হবে। এই রুলস মেনেই আমির আরও আমির হয়েছে, আর এই পাঁচটা রুলস না জেনে গরিব আরও গরিব হয়েছে। প্রথম রুল হলো শুধুই বড়লোক বা ধনী হওয়া না, ধনী হয়ে থাকতেও হবে। বহু মানুষ ধনী হয়ে যাওয়ার পরেও গরিবের গর্তে তলিয়ে গেছেন। জানেন কেন? তাদের কোনো ব্যাকআপ প্ল্যান ছিল না। বন্ধু, প্রতিটা কারে কোম্পানির চারটে চাকা বা চারটে টায়ার আর একটা চাকা এক্সট্রা দেয়, একটা টায়ার এক্সট্রা দেয়, আপনারা সবাই জানেন। কারণ মাঝ রাস্তায় যদি আপনার টায়ারে কোনো সমস্যা হয় তাহলে আপনি ওই ব্যাকআপ এক্সট্রা টায়ার ব্যবহার করে আপনার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারেন। অর্থাৎ জীবনে ব্যাকআপ প্ল্যান থাকাটা কতটা জরুরি, যাতে আপনি হঠাৎ আসা বিপদ থেকে বাঁচতে পারেন। এই ব্যাপারটা আমি অন্যভাবে বোঝানোর চেষ্টা করছি। ধরুন টাইটানিক জাহাজকে কখনো ডুববে না এমন মনে করা হয়েছিল। কি হয়েছিল তার? যখন আইসবার্গের সাথে ধাক্কা খেলো, জল ভরতে লাগলো জাহাজে, তখন জাহাজের যাত্রীদের বাইরে নিরাপদে বের করার জন্য সেফটি বোর্ডের প্রয়োজন ছিল। কিন্তু আশ্চর্য হয়রান করার মতো ঘটনা হলো, অত মানুষের জন্য জাহাজে যথেষ্ট পরিমাণ সেফটি বোর্ড ছিলই না। যে কোম্পানি টাইটানিক জাহাজটা বানিয়েছিল তারা ওভার কনফিডেন্ট ছিলেন যে এই জাহাজের কিছুই হতে পারে না, তাই তারা প্রয়োজনীয় সংখ্যায় সেফটি বোর্ড জাহাজে রাখেইনি। কোম্পানির এই খামখেয়ালিপনার জন্য এক হাজার পাঁচশো লোকের মতো মারা গেছিল। দেখুন, এখানেও ব্যাকআপ প্ল্যান ছিল না। যে কোনো সময় যা কিছু হতে পারে জীবনে। পম্পাই নামের ইটালির যে শহর একসময় এক সমৃদ্ধশালী শহর ছিল, এই শহরের মাত্র চব্বিশ কিলোমিটার দূরে একটা জ্বালামুখী বা যাকে বলা হয় আগ্নেয়গিরি, সেটা ছিল চব্বিশ কিলোমিটার দূরে শহর থেকে। শহরের লোকেরা ভাবতেন চব্বিশ কিলোমিটার মানে অনেক দূর, আমাদের কিছুই হবে না কোনোদিন। কিন্তু এক রাতে জ্বালামুখী উদ্গীরণ শুরু করলো, শহর সঙ্গে সঙ্গে নিমেষে ছাই হয়ে গেল। শহরের মানুষ ইগনোরেন্স মুডে ছিলেন, তারা ভাবতেন আগ্নেয়গিরি থেকে চব্বিশ কিলোমিটার দূরে কিছুই হবে না। এমনই এগারো সেপ্টেম্বর এগারো সেপ্টেম্বর দু হাজার একে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে কী হয়েছিল? ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে সবাই কাজ করছিল, কে জানতো সব নিমেষে শেষ হয়ে যাবে। এতক্ষণ এই কথাগুলো কেন বললাম? এই কারণে যে কখনোই ইগনোরেন্স মুডে থাকা যাবে না, আর নিজের পরিবারের জন্য, নিজের জন্য ব্যাকআপ প্ল্যান অবশ্যই রাখতে হবে। জীবনে অনেক কিছুই ঘটতে পারে, তাই আপনার বা আপনার পরিবারের জন্য ব্যাকআপ প্ল্যান থাকা খুব জরুরি। প্রতিটা মানুষেরই, বিশেষ করে সাধারণ মানুষের টার্ম ইন্স্যুরেন্স কভারেজ থাকা উচিত। সামান্য টাকা প্রিমিয়াম দিয়ে এক কোটি টাকা টার্ম ইন্স্যুরেন্স পাওয়া যায়। আপনার পরিচিত ইন্স্যুরেন্স এজেন্টদের সাথে কথা বলুন, এটা কিন্তু খুব জরুরি। এর পরের একটা ইম্পর্টেন্ট রুল, গরিব মানুষ নিজের শখের হিসেবে জিনিস কেনে আর ধনী ব্যক্তি তার ইনকামের হিসেবে খরচা করে। অগাধ সম্পদের মালিক অগাধ সম্পদের মালিক হলেন শাহরুখ খান। নিজের ব্যক্তিগত চার্টার্ড প্লেনের স্বপ্ন পূরণ করতে পারেননি বা করেননি এখনও। শাহরুখ খান মনে করেন ছ হাজার পাঁচশো কোটি টাকার সম্পদ থেকে সহজেই চারশো কোটির চার্টার প্লেন কিনতেই পারেন অনায়াসে। এটা খরচ করার কথা না, কথা হলো এটা বুদ্ধিমানের মতো খরচ করা হচ্ছে কিনা। শাহরুখ বলেন ওনার কাছে যতবার টাকা আসে ওনার কাছে দুটো অপশান থাকে, একটা হচ্ছে প্লেন কিনে নেওয়া অথবা বিজনেসে ইনভেস্ট করা। কিন্তু ফাইনালি প্রতিবারই উনি বিজনেসে ইনভেস্ট করে ফেলেন, প্লেন আর কেনা হয় না। কেন, কারণটা কি বুঝতেই পারছেন এতগুলো কথা শুনে। আর অন্যদিকে যখন একজন সাধারণ পরিবারের ছেলের তিরিশ হাজার টাকা স্যালারি চাকরি হয়, পরের মাসে সে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছ হাজার টাকা ইএমআইয়ের একটা আইফোন কিনে নেয়। এটাই চিন্তাভাবনার পার্থক্য আমিরের সঙ্গে গরিবের, এটাই পার্থক্য। শাহরুখ জানে একটা প্লেন কেনার পয়সা তো আছে তার, কিন্তু তার কাছে এটার কোনো প্রয়োজন নেই। দশ কোটি টাকা দিয়ে রোলস রয়েস কিনতে পারেন উনি, উনি কিন্তু চারশো কোটি টাকা দিয়ে প্লেন কিনবেন না। শাহরুখের সম্পদ ছ হাজার পাঁচশো কোটি হলেও একটা চারশো কোটির প্লেন তার অকাতের বাইরেই তিনি মনে করেন। কিন্তু মিডল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করা একজন লোক যখন বছরে বারো লাখ টাকা স্যালারি পান, তখন পঁচিশ লাখ টাকার একটা গাড়ি কেনার কথা ভাবেন। এখানেই আমিরের সঙ্গে গরিবের চিন্তাভাবনার ফারাক, ধনী লোকের সঙ্গে গরিব মানুষের চিন্তাভাবনার ফারাক এখানে। সুতরাং পয়সা থাকলেই কিনতে হবে এমনটা না, এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। হাতি কেনা বড় কথা না, হাতি পালন করা সবচেয়ে বড় কথা। পুরনো এই কথাটা সবাই শুনেছেন। বড়লোক হওয়ার দ্বিতীয় রুল, আগের দিনের লোকেরা বলতেন না যে সঞ্চয় মানেই হচ্ছে এক প্রকার আয়, কথাটা মাথায় রাখবেন। উনিশশো কুড়ি সালে ভেনেজুয়েলায় তেলখনি আবিষ্কার হয়, তেলখনি খুঁজে পাওয়া যায় উনিশশো কুড়ি সালে। আর ঠিক তার চল্লিশ বছর পর উনিশশো ষাট সাল থেকেই আস্তে আস্তে কি হলো, এই দেশটা অনেক অনেক ধনী হয়ে গেল। এতই ধনী হয়ে গেল যে দেশটা ওখানে প্রয়োজনীয় জিনিসপত্র প্রোডাকশান কস্টের থেকেও সস্তায় কম দামে পাওয়া যেতে থাকলো, কেননা সরকার সব প্রোডাক্টের উপরে সাবসিডি দিত। উনিশশো আশি সালের পরে অনেক কারণে দেশের তেল থেকে কামাই অনেকটাই কমে গেল ভেনেজুয়েলা সরকারের। সরকার লোন নেওয়া শুরু করলো, দিন দিন লোনের বোঝা আরও বাড়তে থাকলো, কারণ ইএমআইগুলো দিতে পারছিল না, ফলে আরও বেশি করে লোন নিতে থাকলো। পরে অবস্থা এমন হতে থাকলো যে ভেনেজুয়েলার কারেন্সি পড়তে পড়তে এমন একটা জায়গায় চলে এলো যে আপনার পকেটে থাকা মাত্র একটা টাকা, ভারতীয় এক টাকার সমান ভেনেজুয়েলার কারেন্সি হয়ে গেল সাড়ে চার লাখ টাকা। সে দেশ এতটাই ধনী ছিল, এখন এমন একটা সময় এই দেশটা অন্য দেশের কাছে ভিক্ষাবৃত্তি করে চলতে থাকলো। চল্লিশ সাল আগে যে দেশ ধনী ছিল, আজ ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়িয়ে ভেনেজুয়েলা। অন্যদিকে উনিশশো সাতাশি সালে অন্য আরেকটা দেশ নরওয়ে, নরওয়েতে তেলের খনি পাওয়া গেল। নরওয়ে আজ দুনিয়ার অন্যতম ধনী দেশের মধ্যে গোনা হয়। সে দেশের জিডিপি ইউনাইটেড আরব এমিরেটস আর ইউএসএর থেকেও অনেক ভালো। এটা ওই তেলের খনির জন্যই, অথচ ভেনেজুয়েলা ডুবে গেল। এখানে প্রশ্ন আসছে যে নরওয়ে কী এমন করলো যা ভেনেজুয়েলা করতে পারলো না? এর সোজাসাপটা উত্তর হলো সঞ্চয় বা বাঁচাত বাঁচানো। নরওয়ে সরকার প্রথমেই বুঝতে পেরেছিল যে তেলের পয়সা আজ না হয় কাল শেষ হয়ে যাবেই। তেলের পয়সা একটা বড় অংশ নরওয়ে সরকার বাঁচানো শুরু করে দিল। এবার কিভাবে করলো সেটা? এটা একটা ফান্ড করে নিল, একটা বড় অংশ সেই ফান্ডে জমা করতে থাকলো সরকার। এই ফান্ড থেকে ইনভেস্ট করা শুরু করলো। আর ফান্ডের নাম দিয়েছিল খুব সম্ভবত নরওয়ে সভরেন ফান্ড। এই ফান্ড থেকে ইনভেস্ট করা শুরু করলো। নরওয়েকে এতটাই মজবুত করে দিয়েছিল এই ফান্ড যে যখন উনি দু হাজার আট সালে দুনিয়া জুড়ে মন্দা এলো, মন্দার সঙ্গে সারা দুনিয়া যুঝছিল, সেই সময় কিন্তু নরওয়ের কিছু যায় আসেনি। মন দিয়ে শুনুন, শুধু সেভিংস করে কেউ আমির হয় না, ধনী হয় না। একে সঠিক জায়গায় ইনভেস্ট করা বলা হয় পয়সা পয়সা টানে। যেমন চুম্বককে একটা ডিব্বায় দীর্ঘদিন ধরে যদি বন্ধ করে রাখেন তাহলে চুম্বকের শক্তি নষ্ট হয়ে যায়, তেমনি পয়সাকে লকারে রাখলে তার পয়সা টানার ক্ষমতা নষ্ট হয়ে যায়। নরওয়ে কী করেছিল? নরওয়ে তাদের সেই স্পেশাল ফান্ডের তিনশো মিলিয়ন ডলার ওরা করেছিল কি, সত্তরটা দেশে ন হাজার কোম্পানিতে ওরা ইনভেস্ট করেছিল। তার মধ্যে অনেক বড় বড় কোম্পানি ছিল, অ্যাপেল, মাইক্রোসফট, স্যামসাং ইত্যাদি কোম্পানিগুলোতে তারা ইনভেস্ট করে দিয়েছিল, যেটা বাড়তে বাড়তে আজ সেই ফান্ড একদম এতটাই উঁচু চলে গেছে, মানে এর ভ্যালু থার্টিন ট্রিলিয়ন ডলার হয়ে গেছে এর ভ্যালু, যেখানে পাকিস্তানের জিডিপি স্রেফ তিনশো সাত বিলিয়ন। সুতরাং ধনী হতে হলে আপনাকে প্রথমে খরচে কন্ট্রোল, তারপরে সেভিংস, সঙ্গে সঙ্গে সেটা ইনভেস্টমেন্ট করতেই হবে। আশা করি এই যে উদাহরণগুলো দিলাম এখান থেকে আপনি কিছু শিখলেন এবং আপনার জীবনে সেটা ইমপ্লিমেন্ট করবেন। এর পরের প্রতিবেদনটা অবশ্যই নজর রাখবেন, বাকি কথাগুলো পরের প্রতিবেদনে বলবো। তারপরে আপনার ইনভেস্টের যে বিষয়গুলো আছে আমি পরপর এগুলো প্রতিবেদন করতে থাকবো, যাতে করে আপনিও হিউজ পরিমাণ অর্থ আগামী দিনে রোজগার করতে পারেন। ততদিন আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকুন, ভালোভাবে থাকুন। জয় হিন্দ।